বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থনে যেই পেজগুলো যেই ফেসবুক অ্যাকাউন্টগুলো কাজ করত এরকম পঞ্চাশটা পেজ এবং অ্যাকাউন্ট তারা ব্লক করে দিয়েছে কোটা আন্দোলনকে কেন্দ্র করে নাশকতার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুক এবং টিকটক বন্ধ করে দেয় সরকার বেশ কয়েকদিন বন্ধ থাকার পর মোবাইল ইন্টারনেট সেবা চালু হয়েছে এখন প্রশ্ন কবে ফিরবে ফেসবুক এ প্রশ্নের উত্তর দিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী নারীদের প্রতি যে আক্রমণ অথবা অগ্নিসংযোগ অথবা যে ধরনের সন্ত্রাস এবং হত্যাকাণ্ড আমাদের এই গত কিছুদিন হলো প্রচার প্রচারণা গুজবের কারণে সেগুলোর ব্যাপারে তারা কোনো ধরনের দায়িত্বশীল কোনো প্রতিক্রিয়া দেখায়নি বা কোনো ধরনের ভূমিকা রাখেনি আপনারা জানেন সংবাদ মাধ্যমে যারা মূলধারায় আছেন যে কিভাবে দুজন ছাত্র মারা গেছে এই অপপ্রচার শুরু করা হলো ফেসবুকে কিন্তু সেটাকে কোনোভাবে এটা মিস ইনফরমেশন বলে ফ্ল্যাগও দেওয়া হয়নি এবং তার প্রেক্ষিতে আন্তর্জাতিক কিছু গণমাধ্যম সেইটা নিউজ করে এবং কিছু দেশের মুখপাত্র সেটাকে তারা স্বীকৃতি দেয় এবং তার প্রেক্ষিতে পুরো দেশে এই ফেসবুকের গুজব মিথ্যা তথ্য ছড়িয়ে যখন উস্কানি দেওয়া হয় তার প্রেক্ষিতে কিন্তু তার বেশ কয়েক ঘন্টা পর আরও পাঁচজনের মৃত্যু হয় তাহলে আমরা বলেছি যে এই মৃত্যুর দায় ফেসবুক ফেসবুক এড়াতে পারে এই সকল উত্তর দেওয়ার জন্য আমরা একত্রিশ জুলাই আমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ঢাকায় এসে বিটিআরসিতে তাদেরকে লিখিত এবং মৌখিকভাবে জবাব এবং ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি তারা এসে যুক্তি এবং ব্যাখ্যা দিয়ে যদি আমাদেরকে বুঝাতে পারে যে সারা বিশ্বের সব দেশের জন্য তাদের নীতিমালা একই এবং অন্যান্য দেশে তারা যেভাবে কন্টেন্ট তারা টেকডাউন করে বা ব্লক করে বাংলাদেশের ক্ষেত্রেও তারা সমানভাবে তাদের এই বৈষম্যমুক্ত আচরণ করছে বা করেছে বা করবে তাহলে এগুলো আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণ করে তারপরে আমরা সিদ্ধান্তটা গ্রহণ করতে চাই ফেসবুকের নিজস্ব নীতিমালা থাকলেও সংস্থাটির দেশের আইন এবং সংবিধান অনুযায়ী চলার ব্যাপারে সরকারের অবস্থান কি তাও জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী গত মাসের আমাদের দেশে ঘটে যাওয়া এক বিভিন্ন অনাকাঙ্ক্ষিত সহিংসতা এবং বিভিন্ন ধরনের যে প্রচার গুজব আপনি যেটা যথাযথই বলেছেন যে গুজব মিথ্যা অপপ্রচার এগুলো ছড়িয়ে যে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করেছে একদল ষড়যন্ত্রকারী সেগুলোর বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্ন কন্টেন্ট আমরা তাদেরকে বিভিন্ন সময় পাঠিয়েছি কিন্তু যতটুকু তারা কন্টেন্ট টেক ডাউন করেছে যতগুলো প্ল্যাটফর্ম তারা ব্লক করেছে সেই সংখ্যাটা অতি নগণ্য এবং এটা অগ্রহণযোগ্য আমাদের কাছে এবং আমরা বলেছি যে বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন এবং ফেসবুক ইউটিউব টিকটক তাদের নিজস্ব যে কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং তাদের যে পলিসি সেগুলো তারা নিজেরা মেনে সংবিধান অনুসরণ করে আইন মান্য করে বাংলাদেশে তারা কি সাইবার স্পেসটা ব্যবহার করতে চায় নাকি বাংলাদেশের সংবিধান ভঙ্গ করে আইন ভঙ্গ করে তাদের নিজেদের দেওয়া কমিউনিটি স্ট্যান্ডার্ড অমান্য করে তারা বাংলাদেশে প্রচার করতে চায় তারা কি বাংলাদেশের জন্য তারা ভিন্ন ধরনের পলিসি অ্যাপ্লাই করেছে নাকি তারা আমেরিকা মিয়ানমার ইন্ডিয়া শ্রীলঙ্কা সিঙ্গাপুর অন্যান্য দেশে তারা ইউরোপ আমেরিকাতে এশিয়াতে অন্যান্য দেশে যেভাবে তারা তাদের পলিসিগুলো অ্যাপ্লাই করে সেই স্ট্যান্ডার্ড কি তারা নিজেরা আমাদের বাংলাদেশের জন্য মানছে নাকি ভিন্ন ভিন্ন অবস্থান নিচ্ছে প্রতিমন্ত্রীর অভিযোগ পেজের কন্টেন্ট ব্লক না করলেও আওয়ামী লীগের সংশ্লিষ্ট পেজ ব্লক করে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থনে যেই ফেসবুক অ্যাকাউন্টগুলো কাজ করতো এরকম পঞ্চাশটা পেজ এবং অ্যাকাউন্ট তারা ব্লক করে দিয়েছে কিন্তু একই ধরনের কাজ বিএনপির ভেরিফাইড পেজ থেকে বিএনপির যে সাজাপ্রাপ্ত সন্ত্রাসী বিদেশ থেকে ইউটিউবে বা ফেসবুক এসে যে সকল বক্তব্য দিচ্ছে সেগুলো কেন ব্লক করা হচ্ছে না সেই কন্টেন্টগুলো কেন টেক ডাউন করা হচ্ছে না বিশ্বের বিভিন্ন দেশে নানা ঘটনায় ফেসবুক সাময়িক সময়ের জন্য বন্ধ রাখার নজির আছে তবে স্থায়ীভাবে বন্ধ আছে এমন দেশের সংখ্যা